এই আইতেছে পৃথিবীর সবচেয়ে বড় লুচ্চা দিবস, বেশ্যা দিবস, 14 ফেব্রুয়ারি, সবচেয়ে বড় বেশ্যা দিবস। মগায় মগিরে লইয়া, সখায় সখিরে লইয়া, হাতের মধ্যে হাত ভরিয়ে দিয়ে কয় two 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 I love you, কয় টু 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 টু। এই দিবস পালন করো না, বিশ্বনবীর ভালোবাসা পাইবা না, ঠিক না বেঠিক? আমাদের ভালোবাসা আমার আল্লাহর ভালোবাসা, মুসলমানের ভালোবাসা মায়ের ভালোবাসা। এ অগো ভালোবাসা দরকার যার বাপের ঠিক নাই। কুত্তা কুত্তির মতো জন্ম দিলে বাপের আবার ঠিক থাকেনি। এই ভালোবাসা 14 ফেব্রুয়ারি আবিষ্কার করছে লন্ডনের থেকে, কানাডার থেকে, আমেরিকার থেকে। অগো বাপের ঠিক নাই, কুত্তা কুত্তি। অগো ভালোবাসা দরকার 14 ফেব্রুয়ারি। আমার আবার ভালোবাসা দরকার কে? মুসলমান মগার মগা, কথা কন না কেন? 14 ফেব্রুয়ারি যুবকগুলা দেখবা, আরে বাবারে কোটি কোটি টাকার ফুল বিক্রি হইব। 4-5 বছর আগে দেখি বুড়ো এক বেটায় ফুল কিনতেছে আমার বাড়ির সামনে। আমি কই চাচা, কিনছি, সবাই কিনে, আমিও কিনছি। বুড়িরে দিয়ে দেখি আজকে ভালো হয়নি, ফুল দিয়ে বুড়িরে বাড়ি। কি কালচার আমাদের মধ্যে ঢুকছে রে ভাই। আল্লাহ আমাদের হেদায়েত নসিব করুক, জোরে কোন আমিন। এই 14 ফেব্রুয়ারি কি মুসলমানের দিবস? এ যুবক ভাই, তোর পাও দুটা ধরছে, কথা কইসটা হক কথা ক, যদিও করস করস আমি জানি, আমি কইলে তুই ফিরবি না। ঠিকই 14 ফেব্রুয়ারি, 13 ফেব্রুয়ারি তোর মগিরে কয়ে রাখবি, আজকে কিন্তু কোনো কাম সামরাই না, আইয়া বইরো বাস স্ট্যান্ডে আইয়া বইরো, জামুনে বিশ্ব জামুনে চরের মধ্যে। নজবিল্লা কইলেন না? গতকালকে যখন আমার শাশুড়ির দেশে গোপালগঞ্জে কইছে এই কথা, মেয়র আসিল এই ওয়াজে, শেখ হাসিনা অত্যন্ত শ্রদ্ধাভাজন এই ব্যক্তি, আমারই আত্মীয়, নাম কমুনা চিনিয়ে লইবেন। যখন আমি কইছি বাংলাদেশ সবচেয়ে লুচ্চা দিবস, হে হাসে আর কয়, ক বাবা ভালো করে কও, ভালো করে কও, ভালো করে কও, বঙ্গবন্ধুর মাজারটা নষ্ট করে লইল ওই দিন কেমন, ভালো করে কও। শুধু একটা কথা বলতে চাই, জমিনের মালিককে জোরে কন না কেন? ভালোবাসা থাকবে আমার আল্লাহর। মুসলমান কোনদিন নাজায়েজ অবস্থায় সেরা সেরিরে লইয়া, ভেড়া ভেরিরে লইয়া, মগাই মগিরে লইয়া, সকায় সকিরে লইয়া চিৎকাই তৈয়া হাঁটা চলা, এটার নাম ভালোবাসা না, এটার নাম বেহায়াপনা। আর বেহায়াপনা কোনোদিন মুসলমান স্বীকৃতি দেয় না। হ্যাঁ মুসলমানের পোলা, বিশ্বনবীর যারা ভালোবাসো, দীপ্তকান্ত আওয়াজ দাও, দীপ্তকান্ত আওয়াজ দাও। তুমি জন্ম নিয়েছো নোয়াখালীতে, আমি জন্ম নিয়েছি গোপালগঞ্জে। আজকে দেখায় দাও এই বেহায়াপনার বিরুদ্ধে 14 ফেব্রুয়ারি মুসলমান আমি মানি না, মানি না। কে কে রাজি আছো? আল্লাহকে দুটো হাত দেখায় দাও।